বসে মনিটাইজেশন ছাড়াই কীভাবে আর্ন করতে পারবেন সেই সম্পর্কে আপনি আপনাদের বলবো। হে গাইস, আজকে আমরা কথা বলবো মানে আপনারা ফ্রিতেই কীভাবে আর্ন করতে পারবেন। তার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের একটা অ্যাপস প্রয়োজন, সেটা হচ্ছে উইবুল। ঠিক আছে, তো উইবুল অ্যাপসটা আপনারা কোথায় পাবেন? আপনারা সর্ব সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে এখান থেকে সার্চ করবেন উইবুল। ঠিক আছে, এই সার্চ করলাম ডব্লিউ এফ ইউ এল, তো যে অ্যাপসটা চলে এসেছে। আমার একটা ডাউনলোড করাই আছে, তাই আর ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনারা আপনাদের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপসটা ওপেন করে নিলাম। তো এই হচ্ছে অ্যাপস। তো এখানে সিস্টেম হচ্ছে, এখানে ভিডিও আপলোড করতে হবে, তারপরে ছবি আপলোড করতে হবে। তো এগুলো মনিটাইজেশন ছাড়াই আপনারা আর্ন করতে পারবেন এখান থেকে। ঠিক আছে, অন্য সব কিছুতে মনিটাইজেশন লাগে, এখানে মনিটাইজেশন লাগে না। আপনি ছাড়লে আপনাদের যদি ভিউ বাড়ে তাহলে আপনারা আর্ন করতে পারবেন। দেখেন আমার ফলোয়ার্স মাত্র পঁয়তাল্লিশ, লাইক আশি, আর সুপার লাইক হচ্ছে এখন কত টাকা আর্ন হয়েছে আঠাশ সেন্ট। ঠিক আছে, এখান থেকে যদি পাঁচ ডলার হয় তাহলে আমি উইথড্র করতে পারবো সরাসরি। তো এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে পোস্ট করার সিস্টেম হচ্ছে প্লাস অপশানে ক্লিক করে এখানে সিলেক্ট অ্যানাদার, তো এখান থেকে যা খুশি আপনারা এখান থেকে সিলেক্ট করে পাবলিশ করতে পারবেন। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। এখানে যদি আপনারা বসে না থেকে এটা ইউজ করেন তো এখান থেকে ভালো টাকা প্রফিট করতে পারবেন আপনারা মনিটাইজেশন ছাড়াই। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।